এই ট্রেনটা পুরো 6:45-এ ছাড়ার কথা, ছাড়লো 7টার সময়।
আজ আপনাদের সঙ্গে শেয়ার করব 2 রাত 3 দিনের সস্তায় দীঘা ভ্রমণ। প্রথমেই বলে রাখি, এই দীঘা আপনারা কিভাবে আসবেন। দীঘা আসার জন্য অনেক এক্সপ্রেস ট্রেন ও বাসও আছে, তবে আমার মতো যদি সস্তায় দীঘা ঘুরতে চান সেক্ষেত্রে আপনারা লোকাল ট্রেনে করে চলে আসতে পারেন দীঘাতে। কিভাবে খুবই কম খরচে লোকাল ট্রেনে দীঘা আসা যায় তার ভিডিও আমার চ্যানেলে আগে দেওয়া আছে।
কোন্নগর থেকে একদম দীঘা পর্যন্ত টিকিট করে নিয়েছি লোকালে। কাউন্টারে গিয়ে বলতে হবে দীঘা লোকাল। আপনারা যেই স্টেশনে থাকেন নিকটবর্তী স্টেশনে গিয়ে বলবেন যে একদম দীঘা লোকাল যাব, সেখান থেকে আপনারা ডাইরেক্ট টিকিট পেয়ে যাবেন। এছাড়া যদি না পান তাহলে আপনারা হাওড়া থেকে এসে টিকিট করে নিতে পারবেন। আমি কোন্নগর থেকে একদম দীঘা লোকাল করে নিয়েছি, 45 টাকা পার পার্সন। আমরা যাচ্ছি 4জন। হট করেই প্রোগ্রাম করলাম, তাই সকাল সকাল একদম রেডি হয়ে পড়েছি। এখন বাজে 4:40, এবার ট্রেনে চলে যাব হাওড়া।
পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এবার এই হাওড়া স্টেশন থেকে চলে যাব সাঁতরাগাছি স্টেশনে।
ট্রেন অ্যানাউন্স হয়ে গেল, 4 নম্বরে যায়, তবে ট্রেনের কিছু লাইনের বিভ্রাটের জন্য ট্রেন কিন্তু আজকে 2 নম্বর থেকে ছাড়বে, যেটা মেচেদা হয়ে কনভার্ট হয়ে দীঘা যাচ্ছে সেইটা 2 নম্বরে বলেই দিল। তো আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। এই দেখুন ট্রেন কিন্তু ঢুকে গেছে। এই যে আমরা 4-এ গিয়ে ওয়েট করছিলাম, 4-এই ন্যাচারালি আসে, আছে কিন্তু 2 নম্বরে। এই যে ট্রেন পুরো ফাঁকা। সাঁতরাগাছি টু মেচেদা ভায়া দীঘা যাবে, এটা কনভার্ট হয়ে মেচেদা থেকে কনভার্ট হয়ে দীঘা যাবে। সেই ট্রেনটা পুরো 6:45-এ ছাড়ার কথা, ছাড়লো 7টার সময় সাঁতরাগাছি থেকে। আপনারা সাঁতরাগাছি থেকেও টিকিট করতে পারেন যাদের বাড়ি সাঁতরাগাছির আশেপাশে। যদি হাওড়া থেকে হয় তাহলে 45 টাকায় হয়ে যাবে, বা কোন্নগর বালি বেলুড়েও যদি হন আমার মতো তাহলে কিন্তু ওখান থেকে টানা 45 টাকা আপনারা চলে যেতে পারবেন দীঘা। আর ট্রেনে প্রচুর সিট, এইটা দেখুন এখানে প্রচুর সিট আছে।
সকাল 11:20-তে আমরা এসে পৌঁছালাম দীঘাতে। এবার স্টেশন থেকে বাইরে বেরিয়ে গিয়ে একটা টোটো করে আমরা চলে যাব ওল্ড দীঘাতে। ওল্ড দীঘায় পৌঁছে সবার মাথায় প্রশ্ন আসছে, থাকবো কোথায়? আমরা আছি ওল্ড দীঘার সি বিচের কাছে নেহেরু মার্কেট পার করে ঝিনুক লজে।
20 টাকা করে টোটো ভাড়া, ভ্যান আছে 10 টাকা করে ভাড়া, আর এগুলো 20 টাকা করে ভাড়া। চলে যাচ্ছি ওল্ড দীঘাতে।
এখন আপনারা দেখছেন ওল্ড দীঘায় আমরা যে হোটেলটিতে আছি সেটি। এর ভিডিও আমার চ্যানেলে আগে দেওয়া আছে, তবে আপনারা চাইলে নিউ দীঘাতেও থাকতে পারেন। স্টেশন থেকে মাত্র 10 টাকা দিয়ে আপনারা চলে যেতে পারেন নিউ দীঘা। হোটেল ভাড়া কম হলেও নিউ দীঘা থেকে কিন্তু ওল্ড দীঘা বেশি জমজমাট ও সুন্দর, তাই আমরা বেছে নিলাম ওল্ড দীঘাতেই। হোটেলে লাগেজ রেখে এবার আমরা চলে এসেছি ওল্ড দীঘার সি বিচে।
দীঘা ভ্রমণের প্রথম দিনে আমরা লোকাল ট্রেনে চলে এসেছি দীঘা। আর ওল্ড দীঘাতে একটা হোটেল নিয়ে নিয়েছি। আর সমুদ্রে স্নান করে দুপুরের খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। এখন প্রায় 6:45 বাজে, সবাই মিলে রেডি। এখন সমুদ্রের পাড়ে যাবো, ওল্ড দীঘা সি বিচে যাবো।
কি ভিড় দেখুন ওল্ড দীঘা সি বিচে। এই ওল্ড দীঘা সি বিচেই সন্ধ্যাবেলায় উপড়ে পড়া ভিড় পড়ে। নিউ দীঘা সি বিচের কাছে কিন্তু আপনারা এত ভিড় বা জমজমাট কিছুই দেখতে পারবেন না। সমস্ত ভিড়ই পড়ে ওল্ড দীঘায়, তার জন্য আমরা ওল্ড দীঘাটাকেই বেছে নিয়েছি। ওল্ড দীঘায় বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করব এবং সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের ঠান্ডা হাওয়া উপভোগ করব। রাত 10টার মধ্যে হোটেলে ঢুকে যেতে হয়, আর রাতের বেলা সি বিচ ঘুরতে ঘুরতে প্রায় রাত 9টা বেজে গেছে। তাই এখন আর ঘোরাঘুরি করব না, রাতের ডিনার নিয়ে হোটেলে ফিরে যাব। আমরা যেই হোটেলে আছি সেই হোটেল যাওয়ার রাস্তাতেই প্রচুর খাবারের দোকান আছে। সেরকমই একটি খাবারের দোকান থেকে রাতের ডিনারটা কিনে নেব এবং হোটেলে গিয়ে খাবো।
রুমালি রুটি পিস 5 টাকা আর এক তরকা ফুল প্লেট 50 টাকা। ভেজ তরকা কত দাদা? নেই, ভেজ পাওয়া যায় না। এক তরকা 50 টাকা প্লেট। আর এই যে গরম গরম ভাজা হচ্ছে, এই গরম গরমই দিয়ে দেবো, ঠান্ডা হয়ে যাবে।
আজ খুব ভোরবেলা থেকে জার্নি শুরু করেছি। তারপর দীঘা পৌঁছে স্নান করে সারাদিন ঘোরাঘুরি করে এবার ক্লান্ত বোধ হচ্ছে, তাই রাতের ডিনার সেরে ঘুমিয়ে পড়ব। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দ্বিতীয় দিনে।
আজ আমাদের দীঘা ভ্রমণের দ্বিতীয় দিন। সকাল 7টার সময় রেডি হয়ে আমরা চলে এসেছি ওল্ড দীঘা সি বিচের কাছে। তবে দেখছেন তো এরকম বৃষ্টি, আর এই বৃষ্টিতে কোনোদিন দীঘা এসেছেন? কোনোদিন দীঘা এসে দেখবেন। এই দীঘায় এসে সমুদ্রে স্নান করার যে কি মজা এই বৃষ্টিতে, অবশ্যই আপনারা এই বৃষ্টিতে আসবেন এবং সমস্ত মুহূর্তগুলো এনজয় করে নেবেন। আমরা তো চলে এসেছি, সঙ্গে একটা ছাতা নিয়ে চলে এসেছি। এবার একটু সমুদ্রের পাড় থেকে ঘুরবো, টিফিন খাবো, তারপরে আমরা সাইট সিনে বেরিয়ে যাব। চলুন এই সমুদ্রের পাড়ের দিকে এগিয়ে যাই।
খাও। এখন মিষ্টির দোকানে বসে আছি আর সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি, তার জন্য নিয়ে নিয়েছি কচুরি আর তরকারি। 4 পিস কচুরি তরকারি 25 টাকা। মিষ্টির দোকানে বসে খাচ্ছি। মিষ্টির দোকানের নাম স্বামীজি সুইটস, একদম ওল্ড দীঘা সি বিচের সামনেই যে রোডটা থাকে সেই রোডের ওপরই দোকানটা, আর অপোজিটে আছে কালী মন্দির। আছে পুর আছে, তরকারি দিয়ে একটু খেয়ে দেখি। বাবা কি গরম, ভালো হয়েছে। তরকারিটা খালি একটু পাতলা হয়ে গেছে। কি ছিল? আলু, আলু মটর আছে মনে হয়।
ব্রেকফাস্ট করার পর 4 সিটারের একটি গাড়ি রিজার্ভ করে আজ আমরা বেরিয়ে পড়েছি দীঘা থেকে উড়িষ্যা। আজ একবেলাতেই পুরো উড়িষ্যার সাইট সিনটা ঘুরে নেব, যার গাড়ি ভাড়া পড়ে মাত্র 600 টাকা। এই সম্পূর্ণ সাইট সিনের ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। উড়িষ্যার বর্ডার ও কাজু বাদাম গাছ দেখার পর একে একে সাইট সিনের মধ্যে আমরা দেখে নেব জগন্নাথ মন্দির, শ্রী শ্রী চন্দনেশ্বর মন্দির, যা মেদিনীপুরবাসীদের কাছে একটি প্রসিদ্ধ ও জাগ্রত মন্দির। এরপরে দেখে নেব তালসারি। এই তালসারি থেকে কিন্তু আপনারা খুবই কম দামে মাছ কিনে নিয়ে বাড়িতে যেতে পারেন। তারপরেই চলে যাব উদয়পুর সি বিচে। এই সি বিচের আশেপাশেও কিন্তু প্রচুর কাজু বাদাম গাছের বাগান আছে। তারপরে আমাদের উপরি পাওনা হয়ে গেল নিউ দীঘার পাশেই সায়েন্স সিটি। এবার আমরা সায়েন্স সিটিটা দেখে নেব, যাকে বলে বিজ্ঞান কেন্দ্রও। খুবই সুন্দর, তবে এর এন্ট্রি ফিজ আছে মাত্র 30 টাকা। সায়েন্স সিটি দেখার পর এবার আমরা ওল্ড দীঘার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তবে এই সায়েন্স সিটি বা সায়েন্স মিউজিয়ামের একটু দূরেই আছে অমরাবতী পার্ক, যেখানে আপনারা বিভিন্ন রাইড করে নিতে পারেন। আমাদের আর যাওয়া হয়নি। এবার আমরা গাড়ি করে রওনা দিয়েছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। সারাদিন ঘোরাঘুরি করতে করতে বেলা বেজে গেল প্রায় 1টা।
ওল্ড দীঘার এইসব গলিতে আপনারা প্রচুর খাবার দোকান পেয়ে যাবেন, যেখানে সব রকম খাবার। আমরা খাচ্ছি জাহাজ বাড়ির একদম উল্টো দিকে রয়্যাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে সব রকমই খাবার পাওয়া যায়। কত করে ভেজ থালি?
তাহলে 60 টাকা, 150 টাকা।
আর চিকেন 150, আর মাছ
মাছ রুই 80।
সব রকমই পেয়ে যাবো। আসুন। হ্যাঁ, ভেজ থালিতে কি কি আছে? কি কি আছে ভেজ থালিতে?
তাহলে একটা ফুলকপি মিক্স সবজি একটা আছে, আর একটা কাতলা মাছের মাথা, পালং শাক, আলু ভাজা, ডাল, চাটনি, লঙ্কা লেবু।
এখন লাঞ্চ টাইম। এই দোকান থেকে দুপুরের লাঞ্চটা করে সোজা চলে যাব নিউ দীঘাতে, কারণ আজকে আমরা স্নান করব নিউ দীঘায়। চলে এসেছি নিউ দীঘাতে। সবার মুখে শুনলাম জল নাবতে নাবতে প্রায় বেলা 3টে, তাই অগত্যা বসে রইলাম, কারণ এর আগে তো জলে নাবতে দেবে না। 3টে পর্যন্ত বসার পর সত্যি জল নেমে গেল। তারপরে আমরা আজ অনেকক্ষণ ধরে খুব মজা করে স্নান করলাম। স্নান করতে করতে বিকেল 5টা বেজে গেল। তারপর চলে আসলাম ওল্ড দীঘায় আমাদের হোটেলে। আজ বিকালে রেডি সেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি ওল্ড দীঘা সি বিচের কাছে। এই ওল্ড দীঘা সি বিচে কিন্তু অনেক সি ফুড পাওয়া যায়, আপনারা চাইলে খেতে পারেন, তবে আমরা খাইনি বলে আর আপনাদের দেখাতে পারলাম না। আজকের রাতটাই দীঘাতে আমাদের শেষ রাত, তাই আজ রাতেই সমস্ত কেনাকাটা করে নেব। আপনারা চাইলেও এই সি বিচের সংলগ্ন দোকানগুলি থেকে আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নিতে পারেন।
চিকেন বা ভেজ যাই নেবেন না কেন 40 টাকা প্লেট। এক প্লেটে 5টা করে মোমো থাকে, আর মোমোর সাইজটা হচ্ছে এই যে এরকম। আর একটা রেড সস, আর এখানে স্যুপও আছে, গরম আছে। চিকেনের স্টাফিং আছে। নর্মালি মোমো যেমন হয় সেরকমই, বাড়িয়েও বলবো না কমিয়েও বলবো না, যেমন মোমো খেতে হয় সেরকমই মোমোটা খেতে।
আমরা তো খেয়ে নিলাম চিকেন মোমো, তবে আপনারা আপনাদের পছন্দ মতো খাবার এই সি বিচ সংলগ্ন দোকান থেকে খেয়ে নিতে পারেন। মোমো খাওয়ার পর এবার সি বিচের পাশেই আছে বিশ্ব বাংলা পার্ক। বিশ্ব বাংলা পার্কটা খুব ভালোভাবে ঘুরে দেখে নেব। এই বিশ্ব বাংলা পার্কের পাশেই আছে I love দীঘা লেখা। আপনারা চাইলে আপনাদের স্মৃতির উদ্দেশ্যে এখান থেকে কিছু ছবি তুলতে পারেন। তারপর দীঘার পার্ক সংলগ্ন বসার জায়গায় খানিকক্ষণ বসার পর রাতের ডিনার নিয়ে চলে যাব হোটেলে। আজ ডিনারে কিনে নেব চাউমিন ও রুটি আর তরকা। আমরা গতকাল যেই দোকান থেকে রুটি তরকা খেয়েছিলাম সেই দোকান থেকেই কিনে নেব আজকেরও রুটি তরকা, কারণ এই দোকানে রুটি ও তরকাটা বেশ টেস্টি।
এই দোকান থেকে একটা এগ চাউমিন নিলাম, এক প্লেট 60 টাকা। খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে
এর সঙ্গে শেষ হয়ে যাচ্ছে আমাদের দীঘা ভ্রমণের ডে 2। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ডেতে। আজ আমাদের দীঘা ভ্রমণের ডে 3, অর্থাৎ শেষ দিন। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিয়েছি দীঘা মোহনার উদ্দেশ্যে। এখন প্রায় ভোর 5:30 বাজে। অটো ভাড়া পড়ে পার পার্সন 20 টাকা করে।
11.5। কত ওজন হবে বড়টা? 11.5 করে বলে। হ্যাঁ, 1150 করে, 800-900 হবে তাহলে। 800 টাকা, 800 টাকা হলে 11, 880 টাকার মতন দাম হয়ে যাবে বলছি না? 880 টাকা হয়ে যাবে। কোন দিক? ওইদিকে আরো বেশি হবে। 1100, সেটাই তো বললাম, 1100 টাকা করেই তো আমি বলছি, তাই তো এটা 880 টাকা।
দীঘা মোহনার মাছ বাজার থেকে আজ আমরা কিছু মাছ বাড়ির জন্য কিনে নিয়ে যাব। এই মাছ বাজারে মাছের সঙ্গে সঙ্গে আপনারা মাছ প্যাকিংয়ের সুব্যবস্থাও পেয়ে যাবেন। তবে খুব সাবধানে দীঘা মোহনা থেকে আপনারা মাছ কিনবেন, কারণ এখানে মাছের দাম এবং ওজন বুঝেই কিনবেন, তা না হলে ঠকে যাবেন। মাছ কেনার পর এবার আমরা দীঘা মোহনাটা খুব ভালো করে ঘুরে দেখে নেব। দীঘা মোহনাটা কিন্তু বেশ সুন্দর, তিন দিকে জল আর মাঝখান দিয়ে এরকম রাস্তা। তবে জোয়ারের সময় গেলে কিন্তু চারদিকে পুরো ভরা ভরা জল থাকে, আর তার মধ্যে এই রাস্তার উপর থেকে হেঁটে গেলে একরকম আলাদা রকমই ফিলিংস হয়। দীঘা মোহনাটা খুব ভালো করে ঘোরার পর সেই আবার 20 টাকা করে টোটো ভাড়া দিয়ে চলে যাব ওল্ড দীঘায়। আজ আমরা ওল্ড দীঘায় ব্রেকফাস্ট করে নেব। তবে আমরা যেই দোকান থেকে ব্রেকফাস্ট করব সেটি ওল্ড দীঘা সি বিচের কাছে কালী মন্দিরের একদম অপোজিটেই পড়ে। এই দোকানে আছে বসে খাওয়ার ব্যবস্থাও, তবে আমরা পার্সেল করে নিয়ে নেব। লুচি বা কচুরি যাই নেন না কেন 5 পিস মাত্র 20 টাকায়।
এটা আমাদের দিচ্ছ?
এই দোকানে 5টা কচুরি নিন বা লুচি নিন, সবই 20 টাকা করে। আমরা 4 প্লেট নিয়ে নিলাম। আর এই যে পার্সেল করে নিয়েছি, প্লেটও দিয়ে দিয়েছে, ঘরে গিয়ে খাবো।
আজ আর স্নান করব না। ব্রেকফাস্ট করার পর দীঘা সি বিচের পাড় থেকে খানিকক্ষণ ঘোরাঘুরি করব এবং সি বিচ সংলগ্ন দোকান থেকে কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে তারপর আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকেই স্টেশন যাওয়ার জন্য একটি টোটো রিজার্ভ করে নিয়েছি, যার ভাড়া পড়েছে 100 টাকা। দুপুর 12টা 5-এর লোকাল ট্রেনে করে আজ আমরা ফিরে যাব দীঘা থেকে হাওড়া। 2 রাত 3 দিনের সম্পূর্ণ দীঘা ভ্রমণের খরচ ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাত্র 1000 টাকায় 2 রাত 3 দিনের সম্পূর্ণ দীঘা ভ্রমণের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।